নাভির নিচের চুলগুলোকে সাফ করে দিবে, রাখবে না। 4 নম্বরে তুমি মিসওয়াক করবে। জুম্মার দিন তোমাকে মিসওয়াক করতে হবে। মিসওয়াকটা হলো মাস্ট, একবারে করতে হবে, এটা একবারে অপরিহার্য। মিসওয়াক করতে আল্লাহ রাসূল বলেছেন তোমরা মিসওয়াক করো। আল্লাহর রাসূল প্রত্যেক নামাজে মিসওয়াক করতেন এবং রাত্রিবেলা মিসওয়াকটাকে সিথানে বালিশের তলে রেখে ঘুমাতেন। আবার রাত্রিবেলা যখন নামাজ তাহাজ্জুদ পড়ার জন্য উঠতেন তখন মিসওয়াকটাকে নিয়ে কিন্তু ভাই দাঁতন করতেন আর মিসওয়াক করতেন, দাঁত কচলাতেন। আল্লাহর রাসূল মিসওয়াক কচলাতে বলেছেন। আর যদি কলগেট দিয়া 10টা 11টা বেলাতে উঠেন, উঠার পরে কলগেট নিলেন, খুব 250 টাকা দামের কলগেট খালি সেন্ট হচ্ছে, মুখ দেওয়া খালি ফেনা বাড়েছে, দিলেন আর একবারে হাওড়া হুগলি হাওড়া হুগলি শুরু করে দিলেন। এই যে কচলাইতে শুরু করে দিলেন, আপনাকে ক্যান্সার হবে, আপনাকে ব্যারাম হবে। ভাইরে আমার, এইসব ব্যবহার নয়। আল্লাহর রাসূল বলেছেন তুমি মিসওয়াক ব্যবহার করো, দাঁতল ব্যবহার করো। দাঁতলটাকে তুমি কচলাও, দাঁতলের 99টা রোগের ওষুধ। আল্লাহর রাসূল যেটা বলেছেন ওটা একেবারে মানে ভালো না হলে আল্লাহর রাসূলকে বলা হয়েছে মহাবৈজ্ঞানিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর রাসূলের মতন বৈজ্ঞানিক পৃথিবীতে উপজেনি, আর কিয়ামত পর্যন্ত একটাও বৈজ্ঞানিক উপজিবে না। বুঝতে পেরেছেন? আল্লাহ রাসূল এত বড় বৈজ্ঞানিক, আল্লাহ রাসূল যেটা কথা বলেছেন ভালো না হলে বলবেন না, যেটা দরকারি ওটা বলেছেন। আর আল্লাহর নবীর মুখের কথাটাই হলো হাদিস, যেটাই বলেছেন ওটাই হাদিস। তো আল্লাহর রাসূল মিসওয়াক করতেন, মিসওয়াককে ভালোবাসতেন। মিসওয়াক করতে হবে ভাই। মিসওয়াকের কত গুণ জানেন? একটা যুদ্ধ হয়েছিল রে ভাই, তুই একটা যুদ্ধ হয়েছিল কাফের বেদিনের সঙ্গে মুসলমানের। যুদ্ধ হওয়ার পরে যুদ্ধতে মুসলমানেরা জয় করতে পারে না। দুদিন, 4 দিন, 5 দিন, 7 দিন, 8 দিন, 15 দিন হয়ে যাচ্ছে, যুদ্ধে জয় লাভ হয় না। এত যুদ্ধ রামদাম চালাইছে, যুদ্ধ জয় হয় না। এরা তখন সবাই বসে গেল, বসে যে সবাই মাসওয়ারা করতে লাগলো, কি ব্যাপার, আমরা এত যুদ্ধ চালাচ্ছি, যুদ্ধে জয় হয় না, ব্যাপারটা কি? আমরা কোনো কি নবীর সুন্নাত ছেড়ে দিয়েছি নাকি? এরা চিন্তা ভাবনা করতে করতে বলল, আরে কয়দিন সব সুন্নাত তো মেনে চলছি, একটা সুন্নাত আমাদের ছুটে গেছে। বললে কি সুন্নাত ছুটেছে? বললে আমরা কয়দিন থেকে 4-5 দিন থেকে মিসওয়াক করিনি, দাঁতল করিনি। বলে এটাই সুন্নাত ছুটে। সবাই বললো হ্যাঁ ঠিক আছে। বলে সকালবেলা চলো ফজরের নামাজটা পড়ে নিবা, আর নদীর কানাতে সব বসে যাবো, গাছের ডাল ভেঙে শুরু করবো কচলে। ইয়ারা যা করেছে কি, ডাল ভেঙে ভেঙে সবাই নদীর কিনারাতে লম্বা হয়ে বসে গেছে ভাই, 1-1 কিলোমিটার লম্বা হয়ে। যত মুসলমান ছিল সবাই পানির কানাতে বসে গেছে, আর ডাল ভেঙে ভেঙে চলে যাচ্ছে। মিসওয়াক করে মিসওয়াক করছে, দাঁতল করছে। আর কাফেরের মানে ওদের একটা গুপ্তচর থাকে, সিআইডি থাকে, ওই সিআইডি লোক করে করে চুপে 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 হামকুড়া পেড়ে পেড়ে দেখতে এসছে মুসলমানেরা কি করছে। হিন্দুরাকে যে আমার কাফেরদেরকে যা বলে দিবে যে কাফেরেরা কি মানে কাফেরকে বলবে এরকম ব্যাপার দেখে আসলাম। আর খুব বিশ্বাসী লোক, এই লোকটা যেটাই বলবে এটাই ওরা বিশ্বাস করবে, লোকটা ওদের বিশ্বাসী লোক। এইবার লোকটা এসে যদি দেখছে টুকি মেরে মানে পাহাড় থেকে দেখছে সুবহানাল্লাহ, গোটাই নদীর কানাতে যতটি লোক ছিল সবাই বসে গেছে, সবারই হাতে এখান করে ডাল, নিমের দাঁতল ভেঙে গেছে আর কয়চিলায় চলে গেছে, দাঁতকে একবারে চকচকা করে দেয়, সাদা দুধের মতন ভালো হয়ে গেছে। ই তখন হামকুড়া টানবে কি ঘোড়া ডিম মেরেছে দৌড়। তো মানুষ যদি ডরিয়ে যায় ভাই, সাপ দেখে যদি ডরিয়ে যায় তো সাপ কথাটা না সা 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 এরকম করবে। চোর দেখে ডরিয়ে যায় তো চোর কথাটা মুখ দিয়ে বের হবে না, আতঙ্ক হয়ে যায় যদি ভীতির ভয় লেগে যায় তো চোর কথা হবে না, চো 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 এরকম করবে। তো ই আ আ করছে, চিল্লাইছে আর পালাইছে। যেঠে কাফেরেরা আছে বেদিন মুশরিকেরা, ওরাকে বলছে পালা, বলছে কেনে? বলছে আরে পালা না রে পালা, জান বাঁচবে না পালা। আরে কি হয়েছে বলবি তো? বলে পরে বলবো, আগে পালা, সব সামান উড়ে পালিয়ে গেছে, অনেক দূর চলে গেছে। আপনাকে ধরেন এই সিরিয়াবাদ মোহনা পার করে ধরে বিলাসপুর টিলাসপুর টুকি দেখি পার, বিলাসপুর তো এখানেই, টুকি দেখি পার হয়ে চলে গেছে মনে করলেন, ওখানেই ওরা পুচ করছে, হে কি হয়েছে কথাটা তো বলবি, পালিয়ে না তো বলবি তো, এটা যুদ্ধ ছেড়ে চলে আসছে, হ্যাঁ তো বলবি তো কি হয়েছে? বললে আরে ভাই, মুসলমানেরা প্রত্যেকদিন তারওয়াল নিয়ে লড়াই করে, বল্লম নিয়ে লড়াই করে, ফারসা নিয়ে লড়াই করে, লাদনা লাঠি নিয়ে এইগুলো নিয়ে মানে লড়াই করে। আগা যুগে রাইফেল ছিল না, বন্দুক ছিল না, পিস্তল ছিল না, গোলা বারুদ ছিল না, ওই যুগে কোনো বুদ্ধি ছিল না ভাই। ওই যুগে ছিল শুধুমাত্র তারওয়াল হাতে নিয়ে থাকতো, বল্লম নিয়ে থাকতো, গুতি নিয়ে থাকতো, আর মোটা মোটা লাদনা নিয়ে থাকতো, আর ঢাল নিয়ে থাকতো, মারলে ঢালে আড়ালে তারওয়াল দিলে খপ করে মুন্ডা ছটাং করে। এইভাবে ওই জামানাতে লড়াই হতো, মানে তারওয়াল বল্লম ফারসা নিয়ে। এবার ওই কাফেরটা বলছে, ভাই রে, মুসলমানেরা প্রত্যেক দিন তারওয়াল বল্লম ফারসা লাদনা লাঠিলে লড়াই করে, আজ ওরা সবাই খালি দাঁতকে চোখা করছে, সবকে ক্যামেরা সারা করে দিবে, মানে দাঁত দিয়ে লড়াই করবে। মুসলমানেরা দাঁত দিয়ে লড়াই করবে, মানে ক্যামেরা শেষ করে যেখানে কামড় মারে এক পোয়া গোসকে উঠিয়ে নেবে ছিঁড়ে, পালা তোরা। এরা বলছে ঠিকই নাকি? বলছে হ্যাঁ, উড়ে গেল। এরা ডরে উড়ে গেল, কাফেরেরা পালিয়ে গেল। একটা সুন্নাত জিন্দা করতে যায় ভাই, একটা যুদ্ধ জয় হয়ে গেল রে ভাই। জোরসে বলেন সুবহানাল্লাহ। একটা সুন্নাত জিন্দা করতে যায়, তাহলে মিসওয়াক আপনাকে করতে হবে কিনা বলেন তো? জান্নাতের চাবি হলো নামাজ, নমাজের চাবি হলো উজু, উজুর চাবি হলো মিসওয়াক, মিসওয়াকের চাবি হলো মানে এই যে পবিত্রতা, মানে আপনি যখন পরিষ্কার পরিচ্ছন্নতা পাক সাফ হবেন, তো আপনাকে আগে মিসওয়াক করতে হবে। মিসওয়াক করার পরে আপনাকে উজু করতে হবে। উজু হলে আধখানি নমাজ হয়ে গেল। নমাজ যখন হয়ে গেল তো আধখানি মানে নমাজ হয়ে গেল, জান্নাতের চাবি পেয়ে নিলেন, জান্নাতে যেতে তার কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ পাবেন। তো কথা হচ্ছে ভাই যে মিসওয়াক আপনাকে করতে হবে, আরে না হলে শুক্রবারের দিন মিসওয়াকটি করেন। আল্লাহর রাসূল বললেন জুমার দিন মিসওয়াক করার পরে, দাঁতল করার পরে সুন্দর কাপড় পরো, একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতা কাপড় পরো। আল্লাহর রাসূল একটা ড্রেস বানিয়ে রেখেছিলেন। আল্লাহর নবী প্রত্যেক বছর দুটা ঈদে মানে ব্যবহার করতেন, রোজার ঈদে গায়ে দিতেন এবং কুরবানির ঈদে গায়ে দিতেন ড্রেসটা। আর প্রত্যেক জুমাতে গায়ে দিয়ে ঈদ পর মানে জুমা পড়তে যেতেন, জুমা পড়ে এসে কাপড়টাকে তা করে ভাঁজ করে রেখে দিতেন, আবার আর এক জুমাতে পড়তে যাবেন। এই করে আল্লাহ রাসূল একটা ড্রেস রেখেছিলেন রে ভাই। আজকাল বলেন তো আপনারা রাখতে পারবেন না, একটা লোকের 5টা 7টা 10টা করে শার্ট আছে, 3-4 জোড়া 5 জোড়া করে জুতা স্যান্ডেল চাপ্পাল আছে, নাই? কোনটা লোকের নাই এখন বলেন তো? কোনটা লোক অভাবে আছে? একখানটা চাপল ম্যাচকল পুরানো হয়েছে, আর এখন কিনে লেলে, ফের দোকানের দিকে হাঁটতে হাঁটতে গেছে, দেখা ভালো লাগলো, ফের এক জোড়া জুতা কিনে লেলে। মানে এই তো মানুষের এখন অভাব নাই, কিন্তু আপনারা এটা জানেন না, এটা সুন্নাত পালন করেন। একটা ড্রেস, একটা পাঞ্জাবি, একখানটা ভালো লুঙ্গি, সাদা লুঙ্গি নেবেন আর তুলে রেখে দিবেন, খালি জুমার দিন পরে যাবেন, এসে ভাঁজ করে সুন্দর করে তাও করে রেখে দেবেন। আর কি করবেন, ভাঁজ করে রেখে দিলেন, আর ফের আগা জুমাতে পরবেন। যদি সাফ করতে হয় করবেন, তাই পরিষ্কার পরিচ্ছন্নতায় যেতে হবে। আল্লাহর নবী বললেন, মানুষ করে কি যখন নামাজ পড়তে যায়, জুমার দিন হয়তো একটু ভালো কাপড় পরে যায়, এমনি দিন যখন মানুষ মসজিদে যাবে, জুমা পড়তে যাবে, জোহর আসর মাগরিবের, দেখবেন কতগুলা লোককে দেখবেন পুরানা যেটা কাম করা শার্ট, যেটা কাম করে মানে কাম করে বেড়াচ্ছে, যে শার্ট গায়ে দিয়ে ওই জামাটা গায়ে দিয়ে মানে নামাজ পড়তে যায়, আর ওই জামাটা মানে কত পুরানা পুরানা জামা গায়ে দিয়ে নামাজ পড়তে যায়। কেউ গামছা গায়ে দিয়ে যায়, কেউ গাঞ্জি গায়ে দিয়ে যায়, কেউ স্ত্রীটার ওড়না গায়ে দিয়েও চলে যায়। যায় না ভাই? কত জায়গায় যাচ্ছে দেখছি, আমরা চোখে দেখছি, আমরা তো বাড়তে বসে নাই, দুনিয়া ঘুরছি দেখছি। তো পুরানা শার্ট গায়ে দিয়ে হেঁচড়া মেচড়া হয়ে আছে, ওইটা গায়ে দিয়ে গেছে। তো ওই গায়ে শার্টটা গায়ে দিয়ে গেছে। আল্লাহর নবী বলছেন, আল্লাহ পাকও বলেছেন যে তোমরা শ্বশুরের বাড়ি যে শার্টটা গায়ে দিয়ে মসজিদে নামাজ পড়তে এসছো, ওই শার্টটা গায়ে দিয়ে শ্বশুর বাড়ি যেতে পারবে? যেতে পারবেন আপনারা বলেন তো? যে শার্টটা গায়ে দিয়ে, পুরানা শার্ট গায়ে দিয়ে চলে গেছেন মসজিদে, ওই শার্টটা গায়ে আপনি শ্বশুর বাড়ি যেতে পারবেন? যদি চলে যান আপনাকে মুরগা খিলাইবে, ডিমের চিতাই তুলে ভাত দেবে, চিতাই তুলে।
আর যদি একটা সুন্দর পাঞ্জাবি লাগিয়ে একবারে বডি স্প্রে দিলেন, এদিকে শোঁ শোঁ করে মারলেন, সুরমা টুরমা লাগিয়ে একবারে খুব হ্যান্ডা হয়ে গেলেন, তো বাড়কা পেরাই করা মুরগা ধরবে, ধরে জবাই করবে, যাও এসে স্ট্যান্ডার্ড হয়ে খিলা হোগা নাকি? তো আল্লাহর দরবারে যখন যাইছেন তখন ছেঁড়া ফাটা পুরানা শার্ট গায়ে দিয়ে, আর আপনি যখন যাইছেন শ্বশুরের বাড়ি তখন আপনি যাইছেন পুরানা শার্ট গায়ে দিয়ে। তো আল্লাহর হক বেশি না শ্বশুরের হক বেশি ভাই বলেন তো? আপনি শ্বশুরের বাড়ি যখন যাবেন, তো শ্বশুরের বাড়ি যখন আপনি যাবেন তো একদিন দুদিন তিন দিন আপনাকে খিলেবে, আর তারপরে কিন্তু খিলেবে না, সম্মান কমতে লাগবে ভাই, কমবে কিনা? আর যখন আপনি আল্লাহ আপনাকে খিলেবে তো সারাটা জীবন মাছ মাংস ফল ফ্রুট দুধ দহি কত রকম খিলেছে, খিলে কি খিলে না বলেন? দিনে আমরা কয়বার খাচ্ছি ভাই, কত খাচ্ছি, এটা আল্লাহ খিলেছে না ভাই? তাহলে আল্লাহর আগা দিকে যখন যাবেন ভালো পরিষ্কার পরিচ্ছন্নতা কাপড় পরে যাবেন। আল্লাহ বললেন যে তোমরা পরিষ্কার পরিচ্ছন্নতা কাপড় পরে আমার দরবারে আসবে যখন আমাকে ডাকবে। আল্লাহ নিজে পবিত্র, নিজে পরিষ্কার পরিচ্ছন্নতা, আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্নতাকে বেশি ভালোবাসেন। পাক সাফ যে হয়ে থাকে সব সময় পবিত্র, আল্লাহ ওকে ভালোবাসেন। তো ভাইরে আমার, আল্লাহর নবী বললেন যখন তোমরা মসজিদে যাবে জুমার দিন, তো মসজিদে যখন যাবে তোমরা নিজে গোসল করো এবং তোমার বিবিকে গোসল করাও, ফরজ গোসল করে তোমরা মসজিদে এসো। আর তোমরা যা পায়ে হেঁটে আসবে প্রত্যেক কদমের বদলে, প্রত্যেক ড্যাঙের বদলে একটা করে কবুল হজের নেকি তোমার আমল নামাতে লিখে দেওয়া হবে রে ভাই। যেদিন থেকে সাহাবীরা হাদিসটা শুনে নিলেন, যেদিন থেকে কথাটা আল্লাহর রাসূলের মুখে শুনে নিলেন, আল্লাহর নামে বললেন চার চাক্কা নিয়ে জুমা পড়তে যেও না, বাইক চালিয়ে যেও না, সাইকেল চালিয়ে জুমার মসজিদে না, পায়ে হেঁটে যাবে। যত ড্যাঙে হেঁটে যাবে প্রত্যেক ড্যাঙের বদলে কবুল হজের নেকি পাবে। সেদিন থেকে সাহাবীরা ছোট ছোট ড্যাং করে যেতে লাগলেন। অন্য অন্য সাহাবীরা জিজ্ঞাসা করছে, ভাই কি ব্যাপার, তুমি তো ভালো মানুষ, সুস্থ মানুষ, তুমি রোগা মানুষের মতন করে কেন হাঁটছো, ড্যাং কেন ছোট ছোট করছো? বলছে ভাই তুমি তো শোনোনি, আল্লাহর রাসূল বলেছেন জয় ডেঙে মসজিদে হেঁটে যাওয়া, তুমি তয়টা কবুল হজের নেকি তোমার আমল নামায় লিখে দেওয়া হবে। ওই জন্য আমরা পাটাকে ছোট ছোট করে ফেলছি আর যাচ্ছি। এইবার মসজিদে যখন চলে গেলেন ভাই, মসজিদে যাই আপনাকে আগা কাতারে বসতে হবে, ইমামের পাছা দিকে আপনাকে বসতে হবে রে ভাই, ইমামের পিছন দিকে আপনাকে বসতে হবে। ইমামের পিছনে যদি বসেন, যে ফার্স্টে মসজিদে যাবে, আপনারা শুনেছেন এগুলা কথা সবারই শোনা কথা ভাই, আমি নতুন কথা বানিয়ে বলতে পারবো না, সব আলেমের মুখে শুনেছেন, প্রত্যেক হয়তো জুমা টুমায় শুনছেন, খুতবাতে শুনছেন, কিন্তু এই যে বলার একটা ক্যাপাসিটি, ভঙ্গিমা, কে কেমন বলে কোন ভঙ্গিমাতে বলে তো শুনে একদম মজা লাগবে, আর কেউ বলবে তো অত মজা লাগবে না।
নাকি? তো কথা হচ্ছে যে ওইটি কথা কিন্তু আপনাদেরকে বলাচ্ছি, মানে বলছি, শুনছেন আপনারা, শুনে তো ভালো লাগবে। যারা ভালো লাগবে যদি আমল করেন ইনশাল্লাহ নেকি পাবেন। আপনারা যদি আমল করেন তো কিছু নেকি হয়তো আল্লাহ আমাকে দেয়, তো কিছু দু চার আনা পেয়ে যাবো নাকি ইনশাল্লাহ, একটা সাদকা জারিয়া হিসেবে। তো আগা কাতারে যা বসার চেষ্টা করবেন ভাই, আর আগা কাতারে ইমামের পিছনে বসার চেষ্টা করবেন আগে। আল্লাহর রাসূল বললেন যারা আগে মসজিদে যাবে, ওরা যারা আগা কাতারে যাবে, আগা কাতারে বসবে, ওরা একটা উট সাদকা করার নেকি পাবে। ওরা আমল নামাতে লেখা হবে একটা উট সাদকা করার নেকি। তারপরের কাতারে যারা বসবে, পরে যাবে, ওরা পাবে একটা গরু সাদকা করার নেকি। তারপরে যারা যাবে একটা বকরি সাদকা করার নেকি। তারপরে যারা যাবে ওরা পাবে একটা মুরগি সাদকা করার নেকি। তারপরে যারা যাবে ওরা একটা ডিম সাদকা করার নেকি। তারপরে যারা যাবে, যখন আজান হয়ে গেল, মুয়াজ্জিন আজান দিয়ে দিল, তখন ওর আমল নামা 0 0 হয়ে যাবে ভাই। ও আর নেকি মানে পাবেন, ওর নামটা লিস্টে উঠলো না। ফেরেশতারা খাতাপত্র বন্ধ করে দে, আপোষে আলোচনা শুরু করে দিবে। ওরা বলা বলি করবে, কি বলবে, অমুক লোকটা এলো না, অমুক লোকটা এলো না, অমুক লোকটা এলো না। কেন বলবে ভাই শুনেন, জানেন যে আপনি এসছেন কিন্তু খাতায় নাম উঠেনি। এই যে এনআরসি চালু হলো, কিছুদিন অফিস আদালতের কাজ চলছে, যদি আপনার আকারটা ভুল হয়ে যায়, একার ভুল হয়ে যায়, ঋষিদের কিছু একটা ভুল হয়ে যায়, বলবে আপনি এটা নন, নাহলে ম্যাজিস্ট্রেট অ্যাফিডেভিট করে লেছেন। চললো কিনা কিছুদিন, এখনো চলছে। খালি আপনার একটা ভুল হয়ে যায়। আমার HA আছে, একটাতে HO হয়ে গেছে, আমার ব্যাটার খেতে হজরত আলী তোমার বাপ লয়। এখন ফের কি করো, 1200 টাকা দিয়ে ম্যাজিস্ট্রেট অ্যাফিডেভিট করে লেসো ইসলামপুর থেকে, তারপরে হজরত আলীর বেটা তুমি হবে, লেন ঝামেলা। তো মসজিদে আপনি এসছেন কিন্তু আপনার নাম ফেরেশতারা খাতা বন্ধ করে দিয়েছে, উঠেনি। ফেরেশতারা আপোষে আলোচনা করছে, ফেরেশতারা বলছে ভাই ওই লোকটা এলো না, অমুক লোকটা এলো না, অমুক লোকটা এলো না। এইভাবে আলোচনা যখন শুরু করা যাক, ফেরেশতারা দোয়া করছে, আল্লাহ অমুক লোকটা এলো না, আল্লাহ ওই লোকটা এলো না, আল্লাহ যদি বেমারি হয়ে থাকে ওর বেমারিকে দূর করে দেয়া আল্লাহ, লোকটা যদি অভাবগ্রস্ত একবারে অভাবী হয় আল্লাহ ওর অভাবকে দূর করে দাও আল্লাহ, যদি কোনো বিপদে পড়ে থাকে বিপদকে দূর করে দাও আল্লাহকে মসজিদে আসার তুমি সুযোগ দাও, তৌফিক দাও আল্লাহ। এইভাবে ফেরেশতারা দোয়া করে রে ভাই, লোকটা এসছে কিন্তু খাতাতে নাম উঠেনি। এখন বেশিরভাগ লোক আজানের পরে যাচ্ছে, ওর লিস্টের নামই উঠে না। এটা ভুল করে না মানুষ? এই যে মানুষ দাঁড়িয়ে আছে, এই লেগে বললাম যে পাছাদি করে বসছে, আর পাছাদি গেটের কাছে ভিড় লাগাইছে, আজানের পরে আসবে গেটের কাছে ভিড় লাগাবে, আর সালাম ফিরা হলো উড়ে গেল পাছা মনে ওরা। তার মানে নেকিটা ওর হয়ে ছুটে আলো, লিস্টও নাম উঠলো না, পাইট খাটলেন পয়সাও পেলেন না, তাহলে কি হলো? বরবাদ হয়ে গেল। কাজ তো করলেন কিন্তু আপনি তো কথা হচ্ছে যে মসজিদের কোনোদিন গেটের কাছে ভিড় লাগাবে না আর পালিয়ে যায় না, আপনি সুন্নাতগুলো পড়বেন, সুন্নাতগুলো পড়া দরকার। এবার ভাইরে আমার, আল্লাহর রাসূল বললেন তোমরা যখন মসজিদে যাবে, মসজিদে গিয়ে তোমরা আজান দিবে। যারা আজান মসজিদে দেয়, আল্লাহর রাসূল বললেন যখন মসজিদে আজান দেওয়া হয়, যে ব্যক্তি জোহর ওয়াক্তে আজান দিবে রে ভাই, জোহরের টাইমে, ওই লোকটার মাথাতে রহমতের হাত আল্লাহর থাকবে কালকে জোহর পর্যন্ত। বুঝতে পেরেছেন? কালকে জোহর পর্যন্ত ওর মাথার উপরে আল্লাহর রহমতের হাত থাকবে। তারপর আসর যে দিবে, কালকে আসর পর্যন্ত আল্লাহর রহমতের হাত থাকবে। কিয়ামতের কোটে ওই মুয়াজ্জিনটার গর্দনটা, গলাটা সবারই ওপরে থাকবে, সবারই চাইতে উঁচা হবে। কণ্ঠের আওয়াজ, গলার আওয়াজ যত দূর যাবে, জীব জন্তু জানোয়ার পশু পাখি কীট পতঙ্গ সবাই সাক্ষী দিবে, সবাই গাওয়া দিবে রে ভাই, সবাই বলবে, সবাই গাওয়া দিবে, গাওয়া দিবে সবাই। এই লোকটা আজান দিত, আপনার জীবজন্তু জানোয়ার পশু পাখি পাহাড় পর্বত নদ নদী গাছপালা বাড়ি ঘর সবাই সাক্ষী দিবে। তাইলে মুয়াজ্জিনের কত ফজিলত। আল্লাহর রাসূল বললেন তোমরা যদি মুয়াজ্জিনের নেকির কথাটা জানতাক, সওয়াবের কথাটা জানতাক, তাহলে মারামারি করা হুড়াহুড়ি করা তোমরা আজান দিতাক, কিন্তু তোমরা জানো না। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আর ফজিলত কি গো নবী? আল্লাহর রাসূল বললেন একটা মানুষ যদি মুয়াজ্জিন যদি আজান দেয়, ওর আজান শুনে যদি 10টা লোক নামাজ পড়তে আসে, একটাই লোক নামাজ পড়তে আসে, তো একটা লোক নামাজ পড়তে এলে 25টা বকরি সাদকা করার নেকি ওর আমলনামাতে লেখা হয়। বুঝতে পেরেছেন? একটা লোক এলো, মানে ধরেন আপনি আজান দিলেন, ই ভাই আসলো বা এই ভাই আজান দিলে, ওই ভাই আসলো, একজন ভাই আসলো, একজন তো আসে না, অন্তত 2 4 জন 5 জন 10 জন চলে আসে। তো 10 জন এলে 10 25 250 বকরি সাদকা করার নাকি আপনি পেলেন যে মুয়াজ্জিন আজান দিবে। আর এখন যদি আজান দিতে বলেন, আজান দিতে যাবে না, বলে যে মমতার টাকা খেয়েছে ও আজান দেবে, ও বেতন খেয়েছে আর হারা আজান দেবো, কিন্তু খেপা জানে না যে নাকি ছুটিয়ে যাবে। সৌদি আরবে হুড়াহুড়ি করে আজান দিছে জানেন, একজন দুজনা এক খ্রিস্ট মসজিদে ঢুকেছে, তো একজনা কইছে, ও কইছে আমি আগে আজান দেবো, ও কইছে আমি আগে আজান দেবো, একজনা আজান করে সুচ টিপে দেয়, এই যেমন সুচ চালু করেছে ও কইছে আল্লাহু আকবার, ই তখন কইছে, আহ, ই চমকে উঠেছে যে আমি সুচ দিন আর ও আজান দিতে লেগেছে, ওকে তো আর টাইনা হটাইতে পারবে না, তো ফের মারামারি লেগে যাবে। তখন ই সুচ দেখে দৌড়িয়ে যে যা আমি আজান দিব, আর ই মাইক্রোফোনের কাছে যায় যেমন সুচ দেখে আল্লাহ আকবার আল্লাহ শুরু করে দেয়, তেমনি আমার বিষ মেরে গেল। তো এরকম হুড়াহুড়ি করে আজান দেয়। ভাই আগে যান, আগে যাওয়ার চেষ্টা করেন, আজান দেন। 25টা বকরি জিন্দগিতে একটা বকরিতে দান করে দেখেন, করেছেন? যেগুলা বয়স্ক হয়ে গেছে, চ্যাংড়া লোক তো করেনি, কিন্তু বয়স্ক গুলা জিজ্ঞাসা করেন তো জীবন একটা বকরি সাদকা করেছে, মাদ্রাসায় দিয়ে ছেলেগুলা খেবে, ফকির মিসকিনকে দিয়েছে একটা বকরি দান করেছে, জিন্দে করেন। আর 25টা বকরি সাদকা করেন নাকি আপনার আমল নামাতে লেখা হয়েছে। আর একবার আজান দিলে আপনি 10টা লোক এলে 10 25 250, 20টা চলে এলে 500 বকরি দান করেন নাকি, তাহলে এত নাকি কেনে ছাড়বেন? আজান দেন না, মসজিদে যান না, মুয়াজ্জিনের কত নাকি জানেন? মানুষ জানে না।
মসজিদে যান, আজান দেন, আগা কাতারে বসার চেষ্টা করেন, ঘাড় ডেঙে ডেঙে যাবেন না, মসজিদে খুতবা চলবে চালা করবেন না, মসজিদে যা শান্তিভাবে বসেন আর আজান আপনি দেওয়ার চেষ্টা করেন। আপনি আজান দেন, আগে যাবো স্যার ফজর ওয়াক্ত আজান দেন, জোহর একটু সেখানে চলে যান আজান দেন, আসর ওয়াক্ত একটু সেখানে চলে যান আজান দেন, এইভাবে আজান দেন, আপনি কত নেকি পাবেন। জান্নাতে যেতে গেলে পরিশ্রম করতে হবে ভাই, ওইখানে হুড়াহুড়ি করে কাজ চলবে না। জান্নাতে যায় ওখানে আমল দেখাইতে হবে, নেকি দেখাইতে হবে, ভালো জিনিস দেখাইতে হবে, মানুষকে সৎ আচরণ করে দেখাইতে হবে, মানুষের সাথে একটা ভালোবাসা দোস্তি দেখাইতে হবে যে মানুষের সাথে ভালো আচরণ করি। পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো আমল হলো সৎ আচরণ, মানুষের সাথে ভালোবাসা, মানুষের সাথে দোস্তি। মানুষকে ভাই দুঃখ কষ্ট দিবেন না, মানুষকে অপমান বেজ্জত করবেন না। মানুষকে অপমান বেজ্জত করা জানেন, মানুষের ভুল ধরা জাহান্নামে যাওয়ার কারণ, মানুষকে অপমান করা, মানুষকে বেজ্জতি করা, মানুষকে কষ্ট দেওয়া। আল্লাহর রাসূল বললেন কিয়ামতের দিন আমি সব মানুষকে ক্ষমা করে দেব, কিন্তু তিন প্রকার মানুষকে আমি ক্ষমা করব না কিয়ামতের দিন। তিন শ্রেণীর লোককে ক্ষমা করা হবে না। এক নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা আল্লাহর সাথে শিরিক করে, ওই লোকটাকে কোনোদিন জীবনে ক্ষমা করা হবে না। দুই নাম্বার ওই লোকটাকে ক্ষমা করা হবে না ভাই যে লোকটা পরের হক মেরে খায়, পরের হক দাবিয়ে খায়, পরের হককে নষ্ট করে, পরের হক মেরে খায়, ওই লোকটাকে জিন্দাগিতে ক্ষমা করা হবে না। দুটা হলো। তিন নাম্বার আল্লাহর রসুল বললেন, তিন নাম্বার ওই লোকটা যে লোকটা পৃথিবীতে এক মুসলমান হয়ে অপর মুসলমানকে অপমান করেছে, এক মুসলিম অপর মুসলিমকে অপমান করেছে, বেইজ্জত করেছে, কোনো মানুষকে দুঃখ দিয়েছে, আঘাত দিয়েছে, গালি দিয়েছে, কষ্ট দিয়েছে, মানুষকে দুঃখ দেওয়া, আঘাত দেওয়া, কষ্ট দেওয়া, ভাইরা আমার ওর যতখানি নেকি আছে সমস্ত আপনাকে দিয়ে দিতে হবে। মানুষদের গুজব করা, গিল্লা করা, বদনাম করা, শেখায়ত করা, আঘাত দেওয়া, কষ্ট দেওয়া, কোনোদিন জিন্দেগিতে মানুষকে কষ্ট দিবেন না, আঘাত দিবেন না, বেজ্জত অপমান করবেন না। যত পারেন নিজে ভালো হয়ে চেষ্টা করেন, নিজে সুন্দর হওয়ার চেষ্টা করেন ভাই। কোনো মানুষের ভুল ধরে বেড়াইয়েন না, কোনো মানুষের পিছে লাগিয়েন না। পরের পিছে লাগা মানে আপনার নেকি গেলা মাইনাস করে দেওয়া খাতা থেকে, আপনার নিজের খাতা থেকে নেকি মাইনাস হয়ে যাবে। লোককে অপমান করেছেন, বেজ্জত করেছেন, লোকের গীবত করেছেন, শেখায়েত করেছেন, দুর্নাম করেছেন। আব্দুর রাজ্জাকের Waz শুনছেন? আব্দুর রাজ্জাক বলছে যে যেটা দুটা লোক বসে থাকবে, খবরদার যাবেন না। আল্লাহ রাসূল বলছেন তোমরা দুটা জিনিসের হেফাজত করো, তোমার জান্নাতের যাবেন আমি হয়ে গেলাম। কি দুটা জানেন? এক নম্বরে মুখের হেফাজত করো, জিভের হেফাজত করো, ফহুস কথা বলবে না, বেশি কথা বলবে না, গল্প গুজব করবে না, মানুষের গিল্লা করবে না, মানুষের মানে বদনাম শেখায়েত করবে না।
ভাট কথা বকবে না, মানে ফহুস কথা বা কুত্ত ভাষা ব্যবহার করবে না। মুখটার হেফাজত করো, সব সময় আল্লাহর তাসবিহ পড়ো, জিকির করো, আল্লাহকে স্মরণ করো। আর 2 নাম্বার হলো লজ্জা স্থানের হেফাজত করো, জেনাতে লিপ্ত হয় না, জেনা থেকে বেঁচে থাকো, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। আল্লাহ রাসূল বলছেন দুটা জিনিস হেফাজত করো, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। কিন্তু মানুষ গল্প গুজব মিথ্যা শেখাই দুর্নামে সবাই ব্যস্ত, নিজের দিক ভাই কেউ দেখে না ভাই। সবাই মনে ভাবছে আমি ফেরেশতা, সবাই ভাবছে আমি ফেরেশতা, সবাই ভাবছে আমি জান্নাতি, দুনিয়ার লোক জাহান্নামে, আমি জান্নাতি, এটা ভাবছে সবাই। পৃথিবীর মানুষ ভাবছে আমি খুব ভালো, আমি খুব ভালো কাজ করছি, দুনিয়ার লোক সব খারাপ কাজ করছে। না, আপনি নিজের পাপটা স্মরণ করেন, নিজের গুনাহটাকে আপনি ঘুরে দেখেন। আল্লাহ পাক বললেন যে আমি আয়াত পরিবেশন করেছি ভাই শুনেন, এরা পালাপালি কেন করছে রে ভাই? জামানা দিওয়ানা অগামায়া মেনা, তোমার লালের নাই তলনা তলনা মাগো, তোমার লালের নাই তলনা। মেঘের মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, পায়ের নিচে গরম বালু শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। তো ভাই বসেন, কথাগুলো শুনেন, ভালো করে শুনেন। আল্লাহ পাক বলছেন যে আমি আয়াত পরিবেশন করেছি, আয়াতের দিকে এখন আসছি। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরান। আল্লাহ বলছেন হ্যাঁ বিশ্বাসীগণ, তোমরা আমাকে অধিক পরিমাণে স্মরণ করো, বেশি বেশি করে স্মরণ করো। ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, আর তোমরা সকাল এবং সন্ধ্যায়, সকাল এবং সন্ধ্যায় তোমরা আমার পবিত্রতা মহিমা বর্ণনা করো, আমার তাসবিহ জিকির করো সকালে এবং সন্ধ্যাতে। সকাল এবং সন্ধ্যায় আমার তোমরা পবিত্রতা বর্ণনা করো, গুণ বর্ণনা করো, আমার প্রশংসা করো সকাল আর বিকাল। জানেন আল্লাহ অন্য জায়গাতে বললেন ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইস শামসি ওয়া ক্বাবলাল গুরুব। বললে তোমরা ওদের কথায় কান দিও না, তোমরা করো কি তোমার রবের পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করো, তার মহিমা বর্ণনা করো সূর্য ওঠার আগে এবং সূর্য ডুবার আগে, সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে, মানে ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার আগে তাসবিহ জিকির করো, আর সূর্য ডুবার পরে মানে সন্ধ্যাতে যখন সূর্যটা ডুবতে যায়, ওই সূর্য ডুবার একটুক আগে তুমি 10 মিনিট আগে উজু করে মসজিদে বসে যাও, আর তুমি তাসবিহ পড়ো, জিকির করো, আল্লাহর তাসবিহ পড়ো, জিকির করো, আল্লাহকে ডাকো। কিন্তু ওই সময়টা মানুষ কাজে লাগায় না ভাই। ওই সময় সন্ধ্যার টাইমে দোকানে চকে মাঠে ঘাটে দোকানে হাটে বাজারে মানুষ গল্প গুজব নিয়ে ব্যস্ত, চায়ের দোকানে ব্যস্ত। আজান শুনতে পেলে যারা পাক্কা নামাজ ওরা দৌড়িয়ে যাবে আজানে নামাজ পড়তে, আর যারা নামাজ পড়ে না ওরা দোকানে আরো গল্প গুজবের স্টার্ট বেশি করবে। তো ভাইরে আমার, সূর্য ডুবার আগে এবং সূর্য উঠার আগে এই সময় আল্লাহ পাক বললেন তোমরা এই টাইমে বেশি বেশি করে তাসবিহ জিকির করো, তোমরা আমাকে বেশি বেশি করে ডাকো। আল্লাহ এক জায়গায় বললেন ওয়ামিনাল লাইলি ওয়াসাব্বিহু ওয়া আদবারাস সুজুদ, আর তোমরা কি করো, রাত্রির তিন ভাগ করে শেষ ভাগে, মানে রাত্রির শেষ অংশে শেষ ভাগে তোমরা আমার তাসবিহ জিকির করো, তোমরা আমাকে ডাকো। তার মানে ভোর রাত্রিতে রে ভাই, মানুষ যখন দোয়া করে, মানুষ বলছে মৌলভী সাহেব দোয়া করছি তো দোয়া কবুল হয় না। কখন দোয়া করছেন?